এই যে পানি না দেওয়ার কারণে এই দানাগুলো হালকা যে চাইপে গেছে।
হ্যাঁ, চাপে গেছে না?
হ্যাঁ হ্যাঁ, তাছাড়া এই দানাগুলো পূর্ণ হইতো আর কি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আমি এসেছি আমাদের চলন বিলের ভুট্টার জমিতে। আমাদের চলন বিলে ভুট্টা ইতিমধ্যে ওঠানো শুরু হয়ে গেছে, সেই ভুট্টাই আমি আপনাদের দেখাবো আমাদের চলন বিলে কিভাবে ভুট্টা ওঠানো হয়। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এই দেখতে পাচ্ছেন আমরা ভুট্টাগুলো ওঠাচ্ছি। ভুট্টাগুলো উঠিয়ে এভাবে গাছগুলো পেরে ফেলছি। এই গাছগুলোতে আবার কাটতে হবে, কাটার পরে গাছগুলো আবার আগুনে পুড়িয়ে দিতে হয়। পোড়ানোর পরে এই জমিতে আমি আবার পাট বুনবো। এই যে দেখতে পাচ্ছেন ভুট্টাগুলো উঠিয়ে যেভাবে রেখে দেওয়া হয়েছে জায়গায় জায়গায়, দেখতে পাচ্ছেন এখানে আছে, ওই যে পাশে আছে, দেখতে পাচ্ছেন ভুট্টাগুলো ভাঙার সিস্টেম দেখেন, অতি সহজ ভুট্টা ভাঙা। আমাদের চলন বিলের যে ভুট্টাগুলো আগে লাগানো হয়েছিল সেই ভুট্টাগুলো পেকে গেছে। দেখতে পাচ্ছেন আমার এই জমিতে আমি আগে লাগিয়েছিলাম, যার কারণে আগে তুলতে হচ্ছে। তবে এই জমিতে পানির অভাবে কিছুদিন আগে উঠাতে হলো। যদি পানি আর একবার দেওয়া যেত তাহলে ভুট্টাগুলো অনেক বড় হতো। প্রিয় দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন এই যে ভুট্টার কাজ। হুম, ভুট্টা তোলা কেমন মজা ভাই?
খুব মজা ভাই।
খুব মজা না?
হুম, কিন্তু পাকে নাই তো, কিচ্ছু হয়ে গেছে।
পাখি না সেটা দেখতেই পাচ্ছি শুটকি হয়ে গেছে। তারপরে উপায় নেই ভাই, যেহেতু মোটরে পানি উঠলো না, মোটরওয়ালা পানি দিল না, যার কারণে ভুট্টাগুলো শুটকি হয়ে পেকে গেল, আগে তুলতে হচ্ছে। তবে ভুট্টাগুলো আমি বিক্রি করে দিয়েছি। এই ভুট্টা এখান থেকে আজকেই বাড়িতে যাবে, মেশিনে মলা হবে, মলার পরে ভুট্টাগুলো সেল দিয়ে দেবো, কারণ ভুট্টাগুলো বিক্রি হয়ে গেছে আটশো পঞ্চাশ টাকা দরে। এখান থেকে গাড়িতে করে নিয়ে যাবো, স্টিয়ারিং গাড়িতে করে নিয়ে যাওয়ার পরে বাড়িতে গিয়ে মলতে হবে।
এই আর তুলবো,
হ্যাঁ হ্যাঁ, আর ওঠান। আমার প্রিয় দর্শক বিন্দুদের দেখাই যে আসলে আমাদের চলন বিলে ভুট্টাগুলো কেমন হয়, কত বড় বড় হয়। এই যে দেখুন প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের চলন বিলে ভুট্টাগুলো কালার কত সুন্দর, একেবারে গোল্ডেন কালার, খুব সুন্দর হয়েছে। পানি দেওয়া কম হয়েছে, তারপরেও ভুট্টাগুলো ইনশাআল্লাহ অনেক ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ। ভুট্টাগুলো আমি বিক্রি করে দিয়েছি আটশো পঞ্চাশ টাকা মন।
বুঝতে পারলে লাগবে এইরকম।
হ্যাঁ, একবারে কলা কলা না?
হ্যাঁ, এইরকম হ্যাঁ,
হ্যাঁ, যেগুলো গাছ তাজা আছে না, ভুট্টা হয়েছে অসাধারণ ভুট্টা হয়েছে। প্রিয় শুধু এই যে দেখুন অসাধারণ ভুট্টা হয়েছে।
এই হচ্ছে না,
প্রিয় দর্শকবিন্দু, আমার দেড় বিঘে জমিতে গত বছরে ভুট্টা শুকানোর পরেও প্রায় সত্তর মন হয়েছিল। এবছরে হয়তো অতটা আশা করতে পারি না, তারপর আল্লাহ ভরসা, দেখা যাক কেমন হয়। প্রিয় সুধী, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। প্রিয় দর্শকবিন্দু, আমাদের চলন বিলের ভুট্টাগুলো দেখতে পাচ্ছেন, এত সুন্দর ভুট্টা হয়েছে, গোল্ডেন কালার। ভাই, আপনাদের কাছে ভুট্টাগুলো কেমন লাগছে?
খুব সুন্দর লাগতেছে।
সুন্দর লাগছে না?
হুম, অনেকটাই বড় হয়েছে এবার।
বড় হয়েছে না?
ঠিক আছে, হ্যাঁ, কিন্তু
ধন্যবাদ আপনাদেরকে। ঠিক আছে, ভালো থাকে না।
ঠিক আছে,
ওকে।
কখন বা তোক করি হয়ে যায়।
প্রিয় দর্শক বিন্দু, আমাদের চলন বিলের আজকে রোদের যে এত তাপমাত্রা, ধারণার বাহির, অসহ্য গরম আছে।
হ্যাঁ, বাসটা যাচ্ছে একদম।
কেমন লাগছে ভাই?
ওরে ভাই, আর কোয়েন না, একবারে সিঙ্গারা ভাই আলু ভরা যাচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ,
প্রিয় সুধী, আমাদের চলন বিলটা আজকে প্রচুর পরিমাণে রোদ উঠছে, হালকা বাতাস আছে, তারপরও গা ঘেমে মনে হচ্ছে মাথার থেকে পা পর্যন্ত চুয়ে পড়ছে, কারণ বাতাস লাগছে না এই ভুট্টোর কারণে।
ওই দিন
আমাদের ভুট্টা তোলা শেষ হয়ে গেছে, এখন বস্তা প্যাকেট হবে। এই যে দেখতে পাচ্ছেন মাঝে মাঝে ভুট্টা রাখা আছে, এগুলো এখন বস্তা ভরা হবে। যে দেখতে পাচ্ছেন বস্তা প্যাকেট করা হচ্ছে। সম্পূর্ণ ভুট্টাগুলো বস্তা প্যাকেট করার পর গাড়িতে করে বাড়িতে নিয়ে যাওয়া হবে।
দুই চার কয়টা বস্তাই বড় হবে।
প্রিয় দর্শক বিন্দু, এই যে ভুট্টাগুলো ডালিতে ওঠানো হচ্ছে, ডালির থেকে আবার এই যে বস্তাতে ভরা হচ্ছে, দেখতে পাচ্ছেন।
এই বস্তা আছেই কয়। আমি করছি এই কটা এই মধ্যে ভরে, বড় কটা এই মধ্যে ভরে না, তাহলে এই ঢালেন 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 ভালো লাগে। না খুলবো না, ওইটা ওইটা ঝামেলা। বস্তা একবার পেটে ধরে আসেন তো, পেটে ধরে বড় বড় পেটে ধরে আনেন, পেটে ধরে।
কয়টা কয়টা ওর কি আর হিসেব আছে?
আমাদের বস্তা প্যাকেট করা শেষ, দেখতে পাচ্ছেন এই যে বস্তাগুলো প্যাকেট করা হয়েছে। ইতিমধ্যে গাড়িও চলে এসেছে, দেখতে পাচ্ছেন এই যে গাড়ি, এই গাড়িতে এখন লোড দেওয়া হবে। প্রিয় দর্শকবিন্দু, আমাদের কাজও প্রায় শেষের দিকে, সূর্য ডুবে যাচ্ছে, দেখতে পাচ্ছেন পশ্চিম আকাশে একেবারে হেলে গেছে, লাল বর্ণ ধারণ করেছে।
এখন দিলে বস্তা এখন
হায় রে দিনে গরম রে।
গরম হলে আর কিরম হয়। প্রিয় সুধী, হয়তো অল্প কিছুক্ষণের মধ্যে গাড়ি লোড হয়ে যাবে, তারপরে আমরা বাড়ির দিকে রওনা দেবো। প্রিয় দর্শকবিন্দু, আমাদের সারাদিনের পরিশ্রম, কাজকর্ম এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
শীতের মুখে লাগবি। হ্যাঁ হ্যাঁ
সালাম।
কালার বানি আমরা জানি জানার জন্য পঁচাত্তর আল্লাহ
এইয়া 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 আল্লাহ
হ্যাঁ জি হ্যাঁ
এনে ফাঁসি
প্রিয় সুধী, মাগরিবের আজান পড়ে গেছে, আমাদের কাজও প্রায় শেষ।
তোমার এই হাতের দেই।
হ্যাঁ এইয়া এইয়া
এবার নাম এবার কালাম।
বসাবো ক্যালকালা তার দেবো কোন আজকে।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই কামনায় আমি সিয়াম রেজা আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।